হজরত হামজা রাদিয়াল্লাহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তিনি ছিলেন মক্কার প্রভাব ও শক্তিশালী যুবকদের অন্যতম একজন, যার মাঝে তারুণ্যের উদ্দাম ছিল পূর্ণ মাত্রায়। সিংহ শিকার করার মতো স্বীকৃতিও ছিল হজরত হামজা রাদিয়াল্লাহু। ইসলামের প্রাথমিক যুগে ইসলামের পতাকা সমুন্নত রাখতে এবং রক্ষা করতে যে অকুতোভয় সাহাবী ইসলামের প্রচার ও প্রতিষ্ঠায় বুকের তাজা রক্ত জড়িয়েছিলেন এবং সত্য প্রতিষ্ঠায় অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের ঝান্ডা তুলে ধরতে গিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করেছিলেন, তিনি হলেন হজরত হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং বাল্যবন্ধু। হজরত হামজা রাদিয়াল্লাহু ছিলেন দক্ষ কুস্তিগীর এবং সুদক্ষ তীরন্দাজ, কুরাইশদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং ও প্রতিরোধ্য হিসাবে যাকে বিবেচনা করা হতো। যুদ্ধে যার ছিল বীরত্ব ছিল কিংবদন্তি তুল্য। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচণ্ড ভালোবাসতেন হামজা রাদিয়াল্লাহু। হামজা রাদিয়াল্লাহু উনষাট বছর বয়সে ওহুদের প্রান্তে শহীদ হয়েছিলেন। আবিসিনিয়ার এক দাস হামজা রাদিয়াল্লাহুকে হত্যা করেছিলেন এবং বদরের যুদ্ধের ময়দানে এক পর্যায়ে হামজা রাদিয়াল্লাহু বর্ষার আঘাত পেয়ে হুঁচট খেয়ে পড়ে যান, যে বর্ষাটি ওনার বুকে বেঁধেছিল। দর্শক, এই এই বেষ্টনীর ভিতরে যে কালো রেখার মতো সমাধিটি দেখা যাচ্ছে, এই সমাধিটি হচ্ছে সেই মহান বীর কিংবদন্তি যোদ্ধা হামজা রাদিয়াল্লাহুর। তো হামজা রাদিয়াল্লাহুর শাহাদাতের এক পর্যায়ে ওনার মুবারকময় দেহ থেকে ওয়াসি নামে এক ব্যক্তি তার কলিজা কেটে বের করে হিন্দ বিনতে উতবার কাছে নিয়ে আসতে হিন্দ বিনতে উতবা চিবিয়ে খাওয়ার, হামজা রাদিয়াল্লাহুর কলিজা চিবিয়ে খাওয়ার মতো ধৃষ্টতা দেখেছিল। কিংবদন্তি যোদ্ধা হজরত হামজা রাদিয়াল্লাহুর জানাজায় দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে কেঁদেছিলেন। ওহুদের প্রান্তে সমাহিত করা হয় এই যুদ্ধক্ষেত্রে অকুতোভয় শহীদ এই হামজা রাদিয়াল্লাহুকে।